তাহলে দোলান দোলান খাই দোকান দিয়ে মাছ বান দিকে।
এই তো পেটুটা দেখাবো।
有人。
এ তাহলে পেটুটা আলো বেশি আলাম লাগছে। এই তালা থোকাল হয়ে গেছে রে বাপ। তালা দে ঠান্ডা পড়েতে কখন থোকাল হতে তালা বুঝতে পারতি নেই। এ বাটিয়া আজকে মকর ডুব দিয়ার দিন বটে, আর তাহলে আমি ঘুমাই ভুলে গেছি। সবাই মনে হয় তো মকর ডুব দিয়ে তুলে আলো, আমি তাহলে পেটাই গেলাম। এই এত ঠান্ডা ওলা মকর ডুব দিতে পারলো? তাহলে দা কালা লাগছে, ভিতর তো গুলগুল গুলগুল করতে। এ বাপ, আমি তো ভুলে গেছিলি, আমরা মকর কুমা কলেতে মকর কুমাতে দাঁড়লে তো একটু তুলে দাঁড়াবে কি নাই, দমে গরম লাগবে। দাই মকর কুমাতে দাঁড়িয়ে তিনে গুলবো। ওলা যদি এখন মকর কুমাতা দাঁড়িয়ে দিয়েতে ও তো আগে তিন গুলাবো, আমাকে না বলে দাঁড়লে। দাই তালমাল মকর ডুব দিয়ে দিব আর নতুন পেন জামা পরবো আর গলা হাতে আনতে পিঠা খাবো।
হ্যাঁ গো লেবুর মাই, আমাদের লেবু ঘুমাই উঠি কে জানে এখনো নাই উঠে মনে আছে, উঠলে আসতো।
মকল মকল মকতি নাব আমলা কাটা নদী ডুব দিব, মকল মকল মকতি নাব। এ বাত মাই বাবা সবাই উঠে গেছে।
বেটা লেবু, এ বেটা উঠলি রে?
হ্যাঁ বাবা উঠেছি।
বেটা লেবু, হ্যাঁ মকর সিনাতে কখন যাবি?
হ্যাঁ বাবা দাবো গো, সবাই দাবো কোনে দাবো?
হ্যাঁ তো ঠিক আছে।
মাই তুই কি করতি গো?
এ তোরে নুনু পিঠা বানাচ্ছি, পিঠিয়া।
এ বাত পিঠিয়া কাল রাতেও পিঠা বানান্তি আর আজকেও পিঠা বানাতি।
আরে নুনু কাল রাতে বানাই ফুরাতে পারি না, ঘুমাই গেলে বুঝলি, তার জন্য আজ সকালে বানাচ্ছি।
এই হাঁড়িতে কি পিঠা আছে মাই?
বেটা লেবু, এইটা তো রে, তোকে ডুমু পিঠা বানান দিচ্ছি, ডুমু পিঠিয়া।
ও ডুমু পিঠা বানাতি? হ্যাঁ মা বানা বানা, ডুমু পিঠা আমাকে হেবি মিষ্টি লাগে, তাতি তাতি খাতে দা লাগে না, একদম ডুমুন হাতটা তুলতে তাতি খাই দি।
বেটা লেবু, আর সিম পিঠা বানাচ্ছি রে, সিম পিঠা।
ইয়া দমা ইয়ালো তিন পিঠা বানান্তি।
আরে নুনু, আরো সিম পিঠা বানাচ্ছি, আরো কত কিছু পিঠা বানাচ্ছি।
মাই মান্দো
<laughs> মাই মাই করছিস রে, বল।
মাই একটা পিঠা দে গো।
এখন না রে, আগে মকর ডুব দিয়ে আসবি যা, তারপরে পিঠা পাবে।
একটা দে, একটা খালে কিছু নাই হবে, দে মাই একটা পিঠা আমি খাবো।
আরে নুনু খাবি তো, তোর জন্যই তো বানান দিচ্ছি, আগে মকর ডুব দিয়ে আসবি যা, তারপর পিঠা পাবি।
কেন গো, মকর ডুব না দিয়ে খালে কি হবে?
না রে বেটা, আজ মকর পরব না, মকর ডুব না দিলে খাতে নাই।
না না একটা দে, আমি ছোট দিলে বুদ্ধি, আমি খালে কিছু হবে না, দে না একটা আমি খাবো, বোকাই যেতে আমাকে।
কাল রাতে তোকে বললি না যে ঢের করে পিঠা খা, সকালে স্নান না করলে পিঠা খাতে দিব নাই।
হ্যাঁ লাটেল পিঠাটা দিয়ে ঝাল দোকান দিলে আমার মুখটা কি আমার পেটুটা ছুটে দলন করতে।
লেবু তো তো তোলা মকর ডুব দিতে।
হ্যাঁ বুতলু বাবু নাকি?
হ্যাঁ দে তু আমি লেবুকে ডাকতে আছি, মকর ডুব দিতে দাতে।
বেটা লেবু, হ্যাঁ দেখ বুতলু ডাকতে এসেছে রে, মকর ডুব দিতে যেতে। যা মকর ডুব দিতে চলে যা।
এ বুতলু বুতলু। হ্যাঁ লেবু বলো, ইয়া তো সকালে মকর ডুব দিতে দাতো। আরে লেবু, সকাল সকাল মকর ডুব দিতে হয়, তুই জানিস না নাকি? এ বাচ্চা, ইয়া ফুটা ফুটা, এলে তুই কিছুই বলে দিনি, দেখে তুই তো টুপি কিছুই লাগাত নেই, আর ওই তো তোমাদের পলে তুলে যাচ্ছি যে মকর ডুব দিতে, তোকে কালা লাগে নাই? আমার স্টিল বডি বটে, স্টিল বডি, আমি কি কালা লাগবে নাই? আমার স্ট্রং আছে বুঝলি। এ বুতলু, কে কে যাচ্ছিলি এখন মকর ডুব দিতে? লেবু, হামলা তো সবাই যাচ্ছি, নুনা দাদা, বেন্দা দাদা, লুথুনা, পটু, আমরা সবাই যাচ্ছি। তো তোমাকে ডাকতে আলি। হ্যাঁ হামকে ডাকতে আছি তো। আর তোমরা পেন নামা নিয়ে গেছো, পেন নামা। লেবু, তুমি কি কি বলছো? মকর ডুব দিতে যাচ্ছি আর পেন নামা গিলা লাগবো না? নতুন নতুন পেন নামা গিলা সবাই পেন নামা গিলা নিয়ে যেতে। এ লেবু, তুই যাবি তো চা বাবু, না তো আমরা চলে যাচ্ছি। মকর কুমা হুদকান দিব, তখন তুই আগুন পোহাতে পাবি না। না বাবু, এমন করলেন না, কায়দায় হুদকান না, আমি দেবো তো। বাবা, আমার পেন নামা গেলেন কোথায় তো দা আনি দিবি দা।
বেটা লেবু, হ্যাঁ তোর পেন জামা গিলাও নিয়ে নিতে পারবি না, ঘরে আছে তো, যা লেবু যা।
গলার কোন টেনটায় আছে খুঁজে দিবি তো।
বেটা লেবু, যা দেখবি সোফাটার ওইখানটায় আছে পেন জামা গিলা।
বাবা, ও সোফা মানে সেই গলা বচাটা আছে ওইটা না?
হ্যাঁ হ্যাঁ ওইটাই যা।
এলে বুতলু ফুটা লাট্টু তো দাঁড়া, হ্যাঁ আমি পেন নামা গেলে নিয়ে লাগতে। লেবু চালা আসবি বাবু, চালা। হ্যাঁ তালা দিব না তোর ঘরটা ঢুকে আমি কোনো দিন বলবো তাই দে। কাকিদের কি পিঠা আছে গো?
এ কোনো ধুমু পিঠা বানাচ্ছি বাবু, ধুমু পিঠা।
বাবা তো ছেলে বোঝা তালুগুলো বললো, বোঝা তালুগুলো কই? এ দে দে তিনে এ দে আতে দুদি এই ছেলে ছিল নানতে কোথায় দোকান দিল? এ তো আমার বাবা কাটতে লাগলে কোথায় দোকান লিখে দিয়েছে, এখন খুঁজে পাচ্ছি নাই, আর বাবা পাচ্ছি না খুঁজে দিতে। বাবা বাবা।
হ্যাঁ রে লেবু, কি হলো খুঁজে পালি?
না খুঁজে পাচ্ছি না, কোথায় দোকান দিয়েছে? আর লাগতে বলতে আটটি তো নাই, আর খুঁজে দিবি আর পেন নামা গেলেন।
ও তোরা দেখ, সোফাটার উপরটা একটা ব্যাগ আছে লাল লাল, ওই লাল ব্যাগটার ভিতরটাই আছে।
কো বোঝা তো কোনো ব্যাগই নেই যে বাবা টাটকাই বলতে।
ভালো করে দেখ রে, ভালো করে দেখ, ব্যাগ আছে না তোর? লাল লাল ব্যাগ বটে।
হ্যাঁ এই তো বটে। হ্যাঁ বাবা পাইছি। এ শালা আমি কানা হয়ে গেছিলি, কানা। ব্যাগটা বোঝা তো উপরটাই ছিল, তাহলে তা দেখতে পাই না। বোঝাটা তুমি ব্যাগটা কে গেছিল? বেটাটাও লাল আর ব্যাগটাও লাল। ও লেবু, তার করে বাবু, তার করে দাঁড়িয়ে আছে। হ্যাঁ এই তো দাতি। এ লেবু, তার করে বাবু, অনেক দেরি হলো, আমাদেরকে নুনা দাদা রাগাবে। তো তো হ্যাঁ তো তো লেবু দাদা, এ তার করে তিনে দাও। এ বুতলু, তোমার কালা লাগলো? না না তো কালা লাগে নাই, এবি মোদা লাগলো। ও কালা লাগে নাই, তবে আমি এখনই গোদাম খুলে দিয়ে ঢুকিয়ে দিব না। তারপরে তেল সাবান মাখিয়ে কটকটা করে মাথাতে শ্যাম্পু নিয়ে আর তারপরে পেন্না মাগিলে পড়বো, নতুন পেন্না মাগিলেন। কি আরামটাই না লাগছে, আগুনটা মনটা হাতে আঁকড়াই নিব। এলে বই যা রে, সিনাবি তো এইখানে কখন সিনাবি? ভান্না সবার সিনান হলো। হ্যাঁ থিনাতি থিনাতি। এরকম তুই কেন কাঁদছিস রে? আয় আগুন পোহাবি আয়। দাঁড়া, আমার জুতাটা বন্ধ হয় না, জুতাটা বন্ধ আর আগুন পোহাবো। এ হয়ে গেছে না তো বোধহয় আমার থিনানটা খুলে লে। বাপরে, আগুনটা দাদুতে লাগছে। বাবু গো, তুমি কালা। এলে বাবু, লা ঠেলা ঠেলা, আমাকে তোকে আগুন পোহাতে দমে কালা লাগছে। আরে লেবু এই, আর তন্দি কই সিনালিস কই? শালা ডুবে দিস না, কালা লাগছে। না বাবু, আমি এখন না চিনাবো, বাবা তুমি আসবো চিনাতে। দলটা দমে কালা, একটা দোকান দেখলি কোন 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 করতে। এবে না, এই ধর দেখি না লেবুকে ধর, শালা ইটা দিকে চোখ হারাবো, শালা মকর ডুব দিতে আসে সিনাবে নাই। বাবু মুলাবে গেলা। আরে নু আয় আয়, ধরেছি ধরেছি, ধরে রাখ ধরে রাখ, ছাড়িস না, দৌড়ে পালাবে। তাহলে না আমি না চিনাবো, আমাকে তোমার কালা লাগছে। তাহলে না আমি চিনালে মরে দেবো। তুই তো জানি মরছিস এই, দাঁড়া। এবে না, তুই হাত গিলেন ধর, আর আমি পা গিলে ধরছি, আর এক মাছ বানতা দিয়ে এখানে দোকান দিয়ে দেখি তো। হ্যাঁ না না, লে ধর ধর, লে লে ধরেছি ধরেছি। লে রে ভেন্দা লে, দোলান দোলান খানে দোকান দিয়ে মাছ বান দিকে।
No, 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 no.
হ্যাঁ যা, তাহলে বলবি যা, মকর ডুব দিতে আসি আর উড়াই থাকবে, সিনাবে নাই। 1 2 3। এই বেলা লেবু বুঝে গেছে মাতাল করে চাঁদের ঘিসটা মকর ডুব দিতে আসি আর বলছি বিন সিনাই নাই ঘর যাবো। লে দেখ কেমন লাগে। হ্যাঁ নুনা দাদা, আর লেবুকে দেখতে পাচ্ছি নাই, লেবু বানটাই ডুবে গেল নাকি? ও তো রে লেবু উঠে গেছে। হু, ওই তো ওথায় পেন্না মাগলে খুলছে। এ লেবু এই আয় আয়, আগুন পোহাবি আয়। তুমি কালা লাগছে। ইয়ালে লুটু না পাতু চলে চলে না চলে আমি মুলে দেবো, তুমি কালা লাগছে।
হাত পা গুলো মনে হচ্ছে কাটাই ফুলে গেল। চলে এলো, চলে। লা লা বলা, বস লে, বস। হ্যাঁ, এত টুকু আরাম লাগছে। তাহলে দা কালা লাগতেছিল, মনটা এত তো মুলিয়ে দেবো।
হ্যাঁ রে বোকা লেবু, মকর ডুব দিতে আসে বোকা বিল ছিনে নিয়ে গেল, লোকে কি বলবে রে? লোকে লোকে যাই বলুক, লেবুর পেছু ঠান্ডা ঢুকে দিলে ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ, আগুনটা দাঁত দিতে লাগছে, তুই তো পেছুটা দেখাবো। হ্যাঁ, তাহলে পেছুটা আলো বেশি আরাম লাগছে। আহ আহ, দারুণ লাগছে বাবু।
হ্যাঁ লেবু, এই হয়েছে হয়েছে, যা পেন্না মাগলে পরে আসবি, যা ঘর যেতে হবে ঘর।
এতনেই ঘর যাবি? পেছুটা একটু তো দেখা দে, পেছুটা দাদা আরাম লাগছে।
তুই তবে একা পেছুটায় আরাম নিতে থাক, আমরা ঘর যাচ্ছি।
না বাবু, না না, আমার ঘর যাবো তোরা চলে দাঁড়া, পেন্না মাগলে আমি পলে আসছি।
হ্যাঁ রে ফুটা, তাহলে মেলা দেখতে কোথায় যাবে? মেলা দেখতে?
মেলা দেখতে? মেলা দেখতে তেমন কোথাও নাই যাবো, একটা মুরগি ছাড়া আছে, ওইটা নিয়ে লড়াই লাগাতে যাবো।
হ্যাঁ দেখ লেবুকে, ভালো লেবুকে। বাহ লেবু বাহ বাহ, ড্রেসটা হেভি দিলি রে বাবু।
এ বললি আবার কলতা আছে কলতা। এ বাচিয়া ফুটা, আর তোর নতুন পেন কইলে? আমি ঘরে রেখে এসেছি, ঘরে মেলা যাওয়ার সময় পরবো।
এ বাবু রে, হয়েছে রে, চ সবাই ঘর যাবো চ।
হ্যাঁ তো ঘর যাবো চ।
চ রে, চল চল চ।
নাই বাবা।
বেটা লেবু, স্নান করে আলি রে?
হ্যাঁ বাবা, ঠিক আছে।
হ্যাঁ রে নুনু, তো কতলা ডুব দিলি বেটা?
ডুব ডুব এক গাদা ডুব দিয়েছি, মাছ মান থাকলে গেছি আর থাকলে আছেতি। আমার মতন কেউ তো বলে নাই। আমি ঢের দিলেন পিঠা পাবো।
হ্যাঁ বেটা, লে রে 300 টাকা খেতে পারবি।
বাবা, তুমি তো আগু দিকে আগবা, আমি খাইতে বসবো।
লে রে লেবু, বস লে বস।
নাই বসেছি গো, দে পিঠা দে।
কই রে লেবু, আমাদেরকে পিঠা খাওয়াবি নাই?
এ তোরা কি করতে আসিস আমাদের ঘর? আর আমি কথা।
বেটা লেবু, পরব দিনে এমন বলতে না রে, ভালো না দাদা বটে।
মা, তুই জানিস না মকর ডুব দিতে যাই এলাম কে মাছ বান দিয়ে খালেন দোকান নিয়েছিল।
তুই যাদের মকর ডুব দিতে যাই সিনা তো মানছিস নাই, তো তোকে কি করব? বেটা লেবু, হ্যাঁ সিনা তো মানিস নাই?
না, চিনা তো মানি নাই, আমাকে তোমার কালা লাগতেছিল।
তাহলে তো তোকে ঠিকই করেছে। নুনা বাবু, বেন্দা বাবু, বসো লা বসো, আমি পিঠা দিচ্ছি।
আর নুনা দাদা বসাই পিঠা খাবে, পিঠা।
আরে লেবু, আমরা তোদের ঘর পিঠা খেতে আসি নাই, তোকে ডাকতে এসেছি। চ তুই আমাদের ঘরে পিঠা খাবি চ।
ও, তোরা আমাকে ডাকতে এসেছিস? তোরা আমাকে এত ভালোবাসি?
আরে তুই বোকা আমার ছোট ভাইয়ের মতন বটে, তোকে কি ওরকম করতে পারে বল? হ্যাঁ চল লেবু, চল রে, চ।
ভিডিওটা শেষ করে দে, তবেই যাবো।
মকর সংক্রান্তির প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করো, আর আমাদের এই rukha mati comedy চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
আর তোমাদের ঘরে কি কি পিঠা হয়েছে টুকু কমেন্ট করলে আমাদেরকে জানাবে।